নমস্কার, বাঙালির জীবনে আপনাদের স্বাগত। আজ প্রথমে নিরামিষ তরকারির জন্য আমি লাল করে বড়িটা ভেজে নিলাম। এবার কড়াইয়ে তেল দিয়ে তাতে জিরে আর হিং, তেজপাতা ফোড়ন দিলাম। তারপর একে একে সবজিগুলো ছেড়ে দেবো। সবজিতে আছে বেগুন, আলু আর গাজর। এগুলো এবার ভাজবো। তার আগে একটু নুন আর অল্প একটু হলুদ ছিটিয়ে নিলাম। এখানে ভাজাটা খুব লাল করে হবে, যেমন করে বেগুন ভাজি, বেগুন ভাজা খাওয়ার সময় সেরকমভাবে বেগুনটাকে ভাজবো, গাজরটাকেও ভাজবো। এইভাবে আলু, গাজর, বেগুন খুব ভালো করে ভাজার পর আমি গুঁড়ো মশলাগুলোকে জলে গুলে দিয়ে দেবো। আর দেবো আদা বাটা হাফ ইঞ্চির মতো। গুঁড়ো মশলায় আছে হাফ চামচের একটু বেশি হলুদ আর এক চামচ ধনে জিরে গুঁড়ো, আছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর আদা বাটা। এগুলো সব দিয়ে খুব ভালো করে লাল করে কষাবো যাতে তেল ছেড়ে আসে। এই পর্যায়ে সবজিগুলো হালকা সিদ্ধ হয়ে যায়। এবার খানিকটা জল দিয়ে সবজিগুলো ফুটিয়ে নেব, সাথে বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলোও যেন সিদ্ধ হয়ে যায়, ভালো করে সিদ্ধ না হলে সবজিটা টেস্ট আসবে না। এবার এর ওপর দিয়ে দেবো চিনি আর ঘি। এগুলো দিলে তারপর সবজিটা ফুটে উঠলে হালকা গা মাখা মাখা ঝোল থাকার সময় নামিয়ে নেব।